ধন্যবাদ নূরজাহান কাকুনকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গান পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি সুমায় সরকার। সুমায় সরকারকে তার গান পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অতি স্বল্প সময়ের ভিতরে গান পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যালো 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 আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার এবং যার দরবারে এসেছি তার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে, দরবারের কমিটি বিন্দু খাদেম বিন্দু যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে, তাল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে উপস্থিত আছেন চোরকা হিত রফিকুল ভাই, রানা ভাই, শহীদ মামা, হৃদয় ভাই এবং তাদের সঙ্গে যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাই, শওকত মামা এবং রফিকুল বাবা, তার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে বাদল ভাই, রবিন ভাই, সাদ্দাম ভাই, তাদের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে উপস্থিত আছেন খলিল ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে উপস্থিত আছেন ভালুকা হইতে আবুল ভাই, তার বন্ধু মহলে যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে উপস্থিত আছেন জিয়া মামা, খোকন নানা, তাদের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে মাহফুজ ভাই, আজহার ভাই এবং আরো যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রেখে দাঁড়িয়েছি। ক্ষুদ্র মানুষ, চেষ্টা করবো নিজেভাবে কিছু গান রাখার জন্য, বলতে সকলে মাফ করবেন, ধন্যবাদ। হ্যালো, তো যাচ্ছেন রুবেল মামা, তার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো যাচ্ছেন শিমুল, তার প্রতি।
আসবে একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। ভালো করে দেন, বাইরে থেকে সাউন্ডটা একদম বিচ্ছিরি শোনা যায়। আহা, বনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, বনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াইব। আহা, সবাই তালে তালে ডান্স করবো, পিছনে যারা আছি সবাই। আহা, আরে সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারল বিষের ছুরি। আরে সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারল বিষের ছুরি। বনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, বনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না।